গরমে মন প্রাণ ঠান্ডা হওয়ার মতো একটা মালাই ক্রিম বাড়িতে থাকলে কেমন হয় বলুন তো? তো আমি এটা বানানোর জন্য নিয়ে নিয়েছি 1 লিটার দুধ। 1 লিটার দুধের কম বানালে কিন্তু মন ভরবে না, তাই আমি এখানে 1 লিটার দুধেরই বানাচ্ছি। দুধটা খুব ভালো মতো করে জাল দিয়ে নিলাম আর এখানে দু হাতা মতো তুলে রাখলাম। এটা কেন তুলে রাখলাম একটু পরেই বুঝতে পেরে যাবেন। দুধটা কিন্তু আমি এদিক ওদিক করে নাড়িয়ে নিলাম। আর এখানে আমি 1 লিটার দুধের জন্য নিয়েছি 100 গ্রাম চিনি। এই চিনির পরিমাপটা কিন্তু কম বেশি করা যাবে, আপনাদের স্বাদ মতো। এটা যদি একটু কমও দেন তবু কিন্তু এর মিষ্টি যথেষ্টই হবে, যেহেতু এটা পুরোটাই দুধের তৈরি। খুব ভালোভাবে আবারও নাড়িয়ে নিচ্ছি। দুধটা যখন হাফ হয়ে এসেছে, এখানে আমি 10 টাকা প্যাকেটের আমুল গুঁড়ো দুধের প্যাকেট থেকে গুঁড়ো দুধটা দিয়ে দিলাম। যে কোনো মিষ্টি জিনিস বা ডিজার্টে যদি আপনারা গুঁড়ো দুধটা দেন তো এর কিন্তু টেস্ট অনেক গুণ বেড়ে যাবে। আবারও দুধটা মিশিয়ে আমি 5 মিনিট মতো ঘন করে নিলাম। মোটামুটি আমার এখন এখানে 500 মতো দুধ আছে। 3 দিন থেকে তুলে রেখেছিলাম দুধের সর, এটা আমি ডিপ ফ্রিজে স্টোর করে রেখেছিলাম। যে বাজার থেকে ফ্রেশ ক্রিমটা পাওয়া যায়, এই দুধের সরটা জমিয়ে রাখলে কিন্তু সেই ক্রিমেরই কাজ করবে। তো অবশ্যই করে কিন্তু এটা ডিপ ফ্রিজে রাখতে হবে, নর্মাল ফ্রিজে রাখলে এটা খারাপ হয়ে যেতে পারে। এখানে আমি নিয়েছি কাস্টার্ড পাউডার। যে দুধটা আমি আগে থেকে তুলে রেখেছিলাম দু হাতা মতো, সেই দুধেই কিন্তু আমি কাস্টার্ড পাউডারটা দিয়ে দিব। এখানে বলে রাখি, ঘরে কাস্টার্ড পাউডার না থাকলে কর্নফ্লাওয়ার দিয়ে দিতে পারবেন 2 চামচ। এখানে শুধু কালারটার তারতম্য হবে, কিন্তু টেস্টের কোনো চেঞ্জ হবে না। এখানে দুধে দেখুন মালাই ক্রিমটা আমি দেওয়াতে কতটা ক্রিমি হয়েছে, আপনারা দেখেই হয়তো বুঝতে পারছেন। এখানে লো ফ্লেম করে রেখেছি। আর এখানে আমি দুটো এলাচ দিয়ে দিলাম। এলাচেরটা অবশ্যই কিন্তু গুঁড়ো করে দেবেন, গোটা এলাচ দিলে মুখে পড়তে পারে। এখানে লো ফ্লেম করে আমি সেই কাস্টার্ড মেশানো দুধটা অল্প অল্প করে মিশিয়ে দিচ্ছি। একবারে মিশালে কিন্তু হবে না, আর মেশানোর পরে কিন্তু হঠাৎ করে দেখবেন গাঢ় হয়ে যাবে। দেখুন আমার এখানে কতটা গাঢ় হয়ে গিয়েছে, তাই কিন্তু হাতাটা নাড়াতেই থাকতে হবে। এই পর্যায়ে আমি গ্যাসটা একদম বন্ধ করে দেব। বন্ধ করে আমি এখানে ঢেকে দিয়ে একদম ঠান্ডা করতে দেব। এখানে পুরোটাই ঠান্ডা হয়ে গিয়েছে। আমার মোটামুটি ঠান্ডা হতে 1 ঘন্টারও বেশি সময় লেগেছে। দেখুন ঠান্ডা হয়ে যাওয়ার পর কীরকম টেক্সচারটা হয়েছে, অনেকটা ঘন হয়ে গিয়েছে। এই সময় কিন্তু যেখানে আপনি এটা জমাবেন বা স্টোর করে রাখবেন, টিফিন কৌটো হোক বা বাটি হোক, তার নিচে যদি একটা পেপার দেওয়া হয় তো খোলার সময় খুব ভালো হয়। আর এটা এখানে আমি আলমন্ড ছিল, আপনাদের ঘরে যেটা রকম থাকবে টুটি ফুটি বা মানে কাজু সব কিছুই দিতে পারেন। তো আমি এটাকে ফ্রিজে রেখে দেব। ফ্রিজ থেকে বার করে নিয়ে এসেছি। মোটামুটি আমি 4 ঘন্টা মতো ফ্রিজে রেখেছিলাম। ফ্রিজ থেকে বার করে আপনাদের আমি কেটে দেখাচ্ছি। এটা কিন্তু টিফিন কৌটো থেকে না বের করলেও এই উপর থেকেও খাওয়া যায়, কিন্তু আমি আপনাদের কতটা জমেছে সেটা দেখানোর জন্য টিফিন কৌটো থেকে বার করে দেখাচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে। আপনাদের কথা দিচ্ছি, এই কাস্টার্ড খাওয়ার পরে কিন্তু আপনাদের প্রাণ মন দুটোই জুড়িয়ে যাবে।
কি খাচ্ছ?
মালাই আইসক্রিম।
কেমন খেতে?
ভালো।
ভালো হয়েছে তো? দেখাও একটু। উড়ি বাবা, হাফ বাটি নিয়ে শেষ করে দিল। হ্যাঁ, স্কুলের ড্রেসটাও খোলা হয়নি। তবে খাও।